Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে আমরা আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত প্রদেশের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, প্রশাসক এবং উপরাজ্যপাল নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমরা জানব রাজধানী কোথায় রাজ্যগুলোর এবং বিধানসভার সিট সংখ্যা কত, রাজ্যসভার সিট সংখ্যা কত এবং লোকসভার সিট সংখ্যা কত। ভিডিওটি দেখো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত। অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে এন চন্দ্রবাবু নাইডু। তিনি হচ্ছেন টিডিপি পার্টির, তেলেগু দেশম পার্টির এন চন্দ্রবাবু নাইডু এবং তিনি চতুর্থবার তেরোতম সিএম হয়েছেন। জেনে রেখো, তিনি হচ্ছেন তেরোতম সিএম। তিনি উনিশশো পঁচানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশ চারবার জিতেছেন। এর পাশাপাশি জেনে রেখো, রাজ্যপাল হচ্ছে এস আব্দুল নজির, তিনি হচ্ছেন রাজ্যপাল। এবং অন্ধ্রপ্রদেশের লোকসভার সিট হচ্ছে পঁচিশটি, রাজ্যসভার সিট সংখ্যা এগারো এবং বিধানসভার সিট সংখ্যা একশো পঁচাত্তর। উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? প্রথমেই জানব উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর এবং মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। রাজ্যপালকে রাজ্যপাল ডক্টর হরিবাবু কাম্ভমপতি হচ্ছেন রাজ্যপাল। মোহন চরণ মাঝি তিনি হচ্ছেন পনেরোতম মুখ্যমন্ত্রী এবং তিনি হচ্ছেন বিজেপি পার্টির বিজেপি পার্টির পূর্ব প্রধানমন্ত্রী নবীন পটনায়ক চব্বিশ বছর পর্যন্ত ছিলেন তিনি। নেক্সট দেখো, অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রেমা খান্ডু। প্রেমা খান্ডু। অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর, অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী এবং মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু তিনি হচ্ছেন বিজেপি পার্টির। এছাড়াও জেনে রেখো, রাজ্যপাল হচ্ছে রাজ্যপাল ত্রিবিক্রম পারনায়ক, তিনি হচ্ছেন রাজ্যপাল। এখানে লোকসভার সিট সংখ্যা দুটি, রাজ্যসভার সিট সংখ্যা একটি এবং বিধানসভার সিট সংখ্যা হচ্ছে ষাটটি। নেক্সট দেখো, সিকিমের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো সিকিমের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রেম সিং তামাং। প্রেম সিং তামাং। সিকিমের রাজধানী গ্যাংটক এবং সিকিমের রাজ্যপাল হচ্ছে ওম প্রকাশ মাথুর।
ওম প্রকাশ মাথুর। লোকসভা সিট সংখ্যা একটি, রাজ্যসভার সিট সংখ্যা একটি এবং বিধানসভার সিট সংখ্যা বত্রিশটি। ঝাড়খণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ঝাড়খণ্ড রাজ্যটি গঠন হয়েছে পনেরোই নভেম্বর দু হাজার সালে, পনেরোই নভেম্বর দু হাজার সালে। ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন এবং জেনে রেখো রাজ্যপাল হচ্ছে রাজ্যপাল সন্তোষ কুমার গঙ্গোবাই গাঙ্গুয়াই, সন্তোষ কুমার গাঙ্গুয়াই রাজ্যপাল। এবং এখানে লোকসভার সিট সংখ্যা চোদ্দোটি, রাজ্যসভার ছটি, রাজ্যসভার ছটি এবং বিধানসভার সিট সংখ্যা এইটটি ওয়ান। হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি, তিনি দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনিও বিজেপি পার্টির। রাজ্যসভা রাজ্যসভার সিট সংখ্যা হচ্ছে এখানে পাঁচটি এবং লোকসভার সিট সংখ্যা হচ্ছে দশটি, বিধানসভার সিট সংখ্যা হচ্ছে নব্বইটি এবং রাজ্যপাল বন্দারু দত্তাত্রেয় হচ্ছেন রাজ্যপাল। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। রাজস্থান রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রাজস্থানের রাজধানী হচ্ছে জয়পুর, মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা। রাজ্যপাল হরিভাউ কিষান রাও বাগদে হচ্ছে রাজ্যপাল। এবং এখানে লোকসভার সিট সংখ্যা পঁচিশটি, রাজ্যসভার সিট সংখ্যা দশটি এবং বিধানসভার সিট সংখ্যা হচ্ছে দুশোটি। এবং রাজস্থানের কিন্তু উপমুখ্যমন্ত্রী রয়েছেন। মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী মোহন যাদব। রাজ্যপাল রাজ্যপাল হচ্ছেন মঙ্গুভাই ছাগনভাই প্যাটেল রাজ্যপাল। রাজধানী ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। লোকসভা সিট সংখ্যা উনত্রিশ, রাজ্যসভার সিট সংখ্যা এগারো এবং বিধানসভা সিট সংখ্যা দুশো তিরিশ। মহারাষ্ট্র রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্র ফড়নবিশ, বিজেপি পার্টির দেবেন্দ্র ফড়নবিশ ও অজিত পওয়ার, তিনি হচ্ছেন এনসিপি পার্টির। এবং রাজ্যপাল হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন, তিনি হচ্ছেন রাজ্যপাল। মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। গঠন হয়েছে ফার্স্ট মে উনিশশো ষাটে, ফার্স্ট মে উনিশশো ষাটে। এখানে লোকসভা সিট সংখ্যা আটচল্লিশ, রাজ্যসভা সিট সংখ্যা উনিশ, বিধানসভা সিট সংখ্যা দুশো অষ্টাশি।
এবং মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে দুটি, মুম্বাই হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী এবং শীতকালীন রাজধানী হচ্ছে নাগপুর। গুজরাট রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো গুজরাটের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ভূপেন্দ্র প্যাটেল, বিজেপি পার্টির, এবং গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। রাজ্যপাল আচার্য দেবব্রত হচ্ছেন রাজ্যপাল। লোকসভা সিট সংখ্যা ছাব্বিশ, রাজ্যসভার এগারো এবং বিধানসভা একশো বিরাশি। ছত্তিশগড় রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই এবং রাজ্যপাল হয়েছেন রমেন ডেকা, তিনি হচ্ছেন রাজ্যপাল। এবং ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। লোকসভা সিট সংখ্যা এগারো, রাজ্যসভার পাঁচটি এবং বিধানসভার নব্বইটি। পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান ভগবন্ত সিং মান এবং রাজ্যপাল হচ্ছেন গুলাবচন্দ্র গুলাবচন্দ কাটারিয়া হচ্ছেন রাজ্যপাল। এবং লোকসভা সিট সংখ্যা হচ্ছে এখানে তেরো, রাজ্যসভা সিট সংখ্যা রাজ্যসভা সাতটি এবং বিধানসভা একশো সতেরোটি। রাজধানী চণ্ডীগড়। ভগবন্ত সিং মান আম আদমি পার্টির। উত্তরপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে যোগী আদিত্যনাথ, বিজেপি পার্টির। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, তিনি হচ্ছেন রাজ্যপাল। এবং লোকসভা সিট সংখ্যা আশিটি, রাজ্যসভার সিট সংখ্যা একত্রিশ, বিধানসভার সিট সংখ্যা চারশো তিন। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যপাল সি ভি আনন্দ বোস হচ্ছেন রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, বিহার রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, জেডিইউ পার্টির, এবং রাজ্যপাল রাজ্যপাল হচ্ছেন এখানে আরিফ মোহাম্মদ খান রাজ্যপাল। লোকসভা সিট সংখ্যা চল্লিশটি, রাজ্যসভা সিট সংখ্যা ষোলোটি এবং বিধানসভা দুশো তেতাল্লিশ। কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? কর্ণাটকের রাজধানী হচ্ছে বেঙ্গালুরু এবং মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং উপমুখ্যমন্ত্রী হচ্ছেন ডি কে শিবকুমার। রাজ্যপাল থাবরচন্দ গেহলত হচ্ছেন রাজ্যপাল। লোকসভা সিট সংখ্যা এখানে আঠাশটি, রাজ্যসভা বারোটি এবং বিধানসভা দুশো চব্বিশটি। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। তামিলনাড়ু রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হচ্ছেন Muthuvel Karunanidhi Stalin, M K Stalin. M K Stalin মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল আর এন রবি হচ্ছেন রাজ্যপাল। এর লোকসভা সিট সংখ্যা উনচল্লিশ, রাজ্যসভা সিট সংখ্যা আঠেরো, বিধানসভা সিট সংখ্যা দুশো চৌত্রিশ। কেরল রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? কেরলের রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম এবং মুখ্যমন্ত্রী হচ্ছেন পিনারাই বিজয়ন এবং রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেঙ্কর, তিনি হচ্ছেন রাজ্যপাল। হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সুখবিন্দর সিং সুক্কু, সুখবিন্দর সিং সুক্কু এবং রাজ্যপাল শিবপ্রতাপ শুক্লা হচ্ছেন রাজ্যপাল। হিমাচল প্রদেশের দুটি রাজধানী, একটি হচ্ছে গ্রীষ্মকালীন সিমলা এবং শীতকালীন হচ্ছে ধর্মশালা। এখানে লোকসভার সিট সংখ্যা চারটি, রাজ্যসভার সিট সংখ্যা তিনটি, বিধানসভার সিট সংখ্যা আটষট্টি। নেক্সট দেখো, আসামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো আসামের রাজধানী হচ্ছে দিসপুর। এখানে লোকসভা সিট সংখ্যা চোদ্দোটি, রাজ্যসভার সিট সংখ্যা সাতটি এবং বিধানসভার সিট সংখ্যা একশো ছাব্বিশটি। আসামের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপালকে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য হচ্ছেন রাজ্যপাল। নেক্সট প্রশ্ন, উত্তরাখণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে দেরাদুন, গ্রীষ্মকালীন রাজধানী এবং গেরসন হচ্ছে শীতকালীন। মুখ্যমন্ত্রী হচ্ছেন পুষ্কর সিং ধামি, বিজেপি পার্টির। রাজ্যপাল হচ্ছেন গুরমিত সিং হচ্ছেন রাজ্যপাল। এখানে লোকসভা সিট সংখ্যা পাঁচটি, রাজ্যসভা সিট সংখ্যা তিনটি এবং বিধানসভা সিট সংখ্যা একাত্তর। নেক্সট দেখো, তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন রেবন্ত রেড্ডি এবং এখানের তেলেঙ্গানার রাজ্যপাল হচ্ছেন বিষ্ণুদেব বর্মা রাজ্যপাল। তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ এবং এখানে লোকসভা সিট সংখ্যা সতেরো, রাজ্যসভা সিট সংখ্যা সাতটি এবং বিধানসভা সিট সংখ্যা হচ্ছে একশো উনিশটি। নেক্সট প্রশ্ন দেখো, এখানে মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, নতুন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। এখানে রাজ্যপাল হচ্ছেন অজয় কুমার ভাল্লা হচ্ছে রাজ্যপাল অজয় কুমার ভাল্লা এবং লোকসভা সিট সংখ্যা দুটি, রাজ্যসভা সিট সংখ্যা একটি, বিধানসভা সিট সংখ্যা ষাটটি। পরের প্রশ্ন দেখো, নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা, মুখ্যমন্ত্রী হচ্ছেন নেইফিউ রিও এবং রাজ্যপাল এল গণেশন হচ্ছেন রাজ্যপাল। নাগাল্যান্ডের লোকসভা সিট সংখ্যা একটি, রাজ্যসভা সিট সংখ্যা একটি, বিধানসভা সিট সংখ্যা ষাটটি। পরের প্রশ্ন দেখো, মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন লাল দুহোমা। রাজ্যপালকে ডক্টর বিজয় কুমার সিং হচ্ছেন রাজ্যপাল।
নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন দেখো এখানে, ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সাহা এবং রাজ্যপালকে ইন্দ্রসেনা রেড্ডি নল্লু, তিনি হচ্ছেন রাজ্যপাল। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। লোকসভা সিট সংখ্যা দুটি, রাজ্যসভার একটি, বিধানসভার ষাটটি। পরের প্রশ্ন দেখো এখানে, মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তো মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন কোনরাড সাংমা এবং রাজ্যপালকে রাজ্যপাল সি এইচ বিজয় শঙ্কর, তিনি হচ্ছেন রাজ্যপাল। লোকসভা সিট সংখ্যা দুটি, রাজ্যসভার একটি, বিধানসভার ষাটটি। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। পরের প্রশ্ন দেখো এখানে, গোয়ার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? গোয়ার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রমোদ সাওয়ান্ত, তিনি হচ্ছেন বিজেপি পার্টির। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। রাজ্যসভার সিট সংখ্যা হচ্ছে এখানে দুটি এবং লোকসভার একটি এবং বিধানসভার চল্লিশটি। এবং রাজ্যপালকে পি এস শ্রীধর পিল্লাই, তিনি হচ্ছেন রাজ্যপাল। এরপর আমরা দেখব কেন্দ্রশাসিত প্রদেশের জম্মু কাশ্মীরের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হচ্ছেন উমর আবদুল্লাহ। জম্মু কাশ্মীরের রাজধানী জম্মু হচ্ছে শীতকালীন রাজধানী এবং শ্রীনগর হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী। এবং উপরাজ্যপালকে উপরাজ্যপাল এখানে মনোজ সিনহা, মনোজ সিনহা তিনি হচ্ছেন উপরাজ্যপাল। নেক্সট প্রশ্ন দেখো, দিল্লির নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? উপরাজ্যপাল দিল্লির বিনয় কুমার সাক্সেনা উপরাজ্যপাল। এখানে লোকসভা সিট সংখ্যা সাতটি। দিল্লির এখনও মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করেননি। মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করলে তোমাদের জন্য অবশ্যই মুখ্যমন্ত্রীর নিয়ে আসব একটি ভিডিও। পুদুচেরির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? এন রঙ্গস্বামী পুদুচেরি। উপরাজ্যপাল কে? উপরাজ্যপাল কে কৈলাসনাথন, তিনি হচ্ছেন উপরাজ্যপাল। লোকসভা সিট সংখ্যা একটি, রাজ্যসভার সিট সংখ্যা একটি। পরের প্রশ্ন দেখো, আন্দামান নিকোবরের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? রাইট আনসার এখানে হয়ে যাবে আন্দামান নিকোবরের, এটি প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্নতে এবং এর রাজধানী হচ্ছে শ্রী বিজয়পুরম। উপরাজ্যপাল দেবেন্দ্র কুমার যোশী। পরের প্রশ্ন দেখো, লাদাখের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? লাদাখের নতুন উপরাজ্যপাল হয়েছেন বি ডি মিশ্র এবং প্রতিষ্ঠা হয়েছে একত্রিশে অক্টোবর দু হাজার উনিশে। লাদাখের রাজধানী হচ্ছে লেহ ও কার্গিল। পরের প্রশ্ন দেখো, লাক্ষাদ্বীপের নতুন প্রশাসক কে হয়েছেন? লাক্ষাদ্বীপের প্রশাসক হয়েছেন প্রফুল্ল প্যাটেল এবং লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি। প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্নতে।
নেক্সট প্রশ্ন দেখো, চণ্ডীগড়ের নতুন প্রশাসক কে হয়েছেন? চণ্ডীগড়ের নতুন প্রশাসক হয়েছেন শ্রী গুলাবচন্দ্র কাটারিয়া। এবং চণ্ডীগড়ের রাজধানী, চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী। পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড় প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট নভেম্বর উনিশশো ছেষট্টিতে। দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউয়ের নতুন প্রশাসক কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কি হবে তোমরা সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, তোমরা কমেন্ট করে এই প্রশ্নের উত্তর অবশ্যই দেবে, আমি তোমাদের রিপ্লাই করব। এবং ভিডিওটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে অবশ্যই শেয়ার করবে।